তো হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকের ভিডিওটা পুরো অন্যরকম, ঠিক আছে? আর আজকের ভিডিওটা হতে চলেছে যে মানে টাকা জমিয়েছি, মানে আমার মেয়ে টাকা জমিয়েছে একটা ভাঁড়ের মধ্যে, আর সেটাই আজকে ভাঙবো আর দেখবো কত টাকা জমলো। মানে অনেক দিনই হয়ে গেছে ঘরটা, মানে ঘরটার মধ্যে আর টাকা ঢুকছে না, ঢুকছে না।
এক বছর হয়ে গেছে, 1-1.5 বছর।
এখন এটাকে ভাঙা হবে আর দেখা হবে কত টাকা জমেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের যদি ভালো লাগে তো লাইক করে দিও। আসো।
কি ভার গো!
তো এই দেখো, তোমরাই বলো তো এটার মধ্যে ক টাকা হতে পারে। আজকে এটাকে ভেঙে দেখবো। চলো এখানে বসো, এখানে বসো, এখানে এখানে।
দাও
তো এটাকে ভাঙবে এখন আমার মেয়ে, আর দেখবো এটার মধ্যে কত টাকা জমেছে। এইভাবে না, এইভাবে ধর, ভাঙতেও পারছে না, আমাকেও দেবে না। এখান থেকে না, এইভাবে না, এইভাবে না,
এখান থেকে
হুম, নিচ থেকেই তো ভাঙবে, নিচ থেকেই, নিচ থেকেই।
এইভাবে, এইভাবে ভাঙ ভাঙ ভাঙ।
সেটাই তো বলছি তোমাকে।
কে মাটি ভেঙে ফেললো, টাকাগুলো সব মাটি মাটি হয়ে গেল। তো দেখো, দাঁড়া, আগে ভাঙ, আগে ভাঙ, আগে ভাঙ। তো দেখো টাকা দেখো, ঠিক আছে? তো এই দেখো, এই টাকা হয়েছে।
তুই 100 টাকার নোট কবে বলছিস দিয়া?
আমি ওইগুলো জন্মদিনে পাইছে, তারপরে এর আগে বসছে, ওই যে তখনই বসছে।
বাবা, বিশাল ব্যাপার।
10 টাকার কয়েন আছে কত?
কয়েনগুলো তো আমি ভরেছি।
ইবা 20 টাকারও কয়েন আছে, আমি বাবার থেকে।
এই যে টাকা জমেছে, আর এগুলোকে এখন গুনবো, গুনে দেখবো ক টাকা হয়েছে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কত টাকা জমলো দেখি।
চলো কয়েনও আছে।
বেশি হয় না বুঝলি তো,
হ্যাঁ,
বেশি হয় না।
চেপে চেপে তো কত ঢুকিয়েছিস, ছিঁড়ে মুড়িয়ে যাবে তো।
হ্যাঁ,
হচ্ছে কি পুরো ঘর ভরে যাবে।
ক টাকা হবে? 1000 টাকা হবে? 1000 টাকা হবে?
কি তোমার মাথা মাথা খারাপ হয়ে গেছে? এখানে 1000 টাকা, 1000 টাকা বেশি হবে।
হ্যাঁ,
সব দেখো নতুন নতুন কয়েন, মানে টাকাগুলো।
গুছা গুছা দিয়া, গুছা গুছা গুছা, তুই গুছা, বসে আছিস কেন?
এই 20 টাকার নোটগুলো সব এক টাকা, মানে এইগুলোর দিকে এরকম ভাবে করবি। হ্যাঁ,
গুছা থাক, গুছা থাক, ফটাফট। এই সোজা করে টাকা, সোজা করে গুছায়, সোজা কর। হ্যাঁ, এরম
কয়েকটা তো প্রথমে যেগুলো ঢুকাইছি সেগুলোর অবস্থা ধুলা ধুলা।
কি বালি বালি ভর্তি হয়ে গেছে। তো মাটির ঘর তো, তার জন্য টাকাগুলো
সোজা কর টাকা, সোজা সোজা রাখ, সব কটা সোজা রাখ, একভাবে সোজা রাখ, এরকম সোজা।
এই দামি কিভাবে রাখছি।
তোর মা কোথায়? সব মানুষের মাথাগুলো উপর দিকে থাকবে।
দেখ কি করবি এই টাকা দিয়ে, কি করবি?
তো দেখা যাক এই টাকা দিয়ে কি করি।
আমি
তুই আমাকে বলেছিলি আইফোন কিনে দিবি,
আর
এই সারা দিয়ে।
কি? তুই তো বলেছিলি আমাকে।
তো আমার মেয়ে বলেছিল এই টাকা ঘর জমিয়ে বাবাকে আইফোন কিনে দেবে, ঠিক আছে?
না না
আর এখন ওর বাবা বলছে যে আমাকে আইফোন কিনে দেবে, বলছে না দেবো না, দেবো না।
হবে না, এই টাকা দিয়ে আইফোন তোমার
হ্যাঁ,
হবে হবে,
হবে না।
দিয়ে দিবি কি তুই বল? তাহলে আইফোন
না, এই টাকা দিয়ে একটা সোনার টুকরাও হবে না, তুই আইফোন।
তা সোনার টুকরা হবে না, তুমি আইফোন বানাবা, হয়ে যাবে এটা দিয়ে সোনার টুকরা।
বাবা, এটা কি টাটকা দুই টাকাটা?
অনেক দিন হয়ে গেছে টাকা জমাচ্ছে, ঠিক আছে? ধরছিল না, ভাবলাম তাই একটু ভেঙে দেখি।
আমাকে কিন্তু আইফোন কিনে দিবি বলে দিলাম কিন্তু। এ না
আমার মাটির ঘর ভাঙার অনেক শখ ছিল, বুঝলা?
তো গাছ গুনতে পারছি না, কতক্ষণ লাগবে গুনতে বুঝতে পারছি না, মনে হচ্ছে সারাদিন লেগে যাবে গুনতে টাকা। সব খুচরো পয়সা আমাদের কাছে, ঠিক আছে? এর জন্য পাবলিক খুচরো পয়সা পাচ্ছে না। কীভাবে রাখলি টাকাটা?
ঢুকিয়ে রেখেছি। কি ঠিকই তো রেখেছিলাম।
হবে না,
না না,
কয় টাকা আছে? বেশি টাকা
মানে গুছাতে গুছাতে হাঁপিয়ে যাচ্ছে, এত খুচরো পয়সা।
এখানেই 1000 টাকা আছে।
দাঁড়া না, দেখছি 1000 টাকা বেশি আছে এখানে, দেখি কত সময় লাগে। তো গাইজ আমাদের একটু হেল্প করে দাও, আমরা পাচ্ছি না।
বাবা দেখো, সায়নদারা চলে গেল, তারপর আমার ঘর ভাঙলো,
হ্যালো,
চলে এসেছি আমরা বাড়িতে।
ও চলো গেছো
কবে আইছিস? আমাকে তো ছাড়া হয়ে গেল।
তাই?
আর আমাকে ঘর ভাঙাও হয়ে গেল।
ঘর কার ঘর ভাঙছিস?
আমার
কয় হাজার টাকা হয়েছে?
এখনো গুনছি।
তাই
আরে ধরে না টাকাগুলা ড্যাম, নিচে টাকাগুলো ড্যাম পড়ে যেতেছে, কেমন হয়ে যাচ্ছে। আমি কই তাহলে ভাঙ্গা আর একটা গটাই না, ওই গটে মধ্যে পড়ে রাখো।
হয়েছে 10,000 টাকা হয়েছে?
গুনি নেই এখনো, গুনি না দেখি।
হইবে না 5000 টাকা।
5 কয় তোমার দাদা কয় 5000 টাকা হইব না,
হ্যাঁ
তোমার দাদা কয় 5000 টাকা হবে না।
তাই।
ইস বালি টাকার মধ্যে।
ভিডিও কল করে দেখি।
ভিডিও কল করো, ভিডিও কল করো, করো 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 করো। শাইন পাপড়ি কই?
ওরে পাঠাই দে, ওরে পাঠাই দে।
টাকা গুনার লেখা পাঠায় দাও, দাও ফোন করো, ওই ওরে করছে। তো ফাইনালি এখন টাকা গুছানো কমপ্লিট মানে হয়ে এসছে, এখনো হয়নি। তো দেখো আমরা দুজনে গুছাচ্ছিলাম, পাচ্ছিলাম না, দিয়ে এই যে গুনার জন্য এই যে আর একজন আইসে গুনতে।
আর আমি আই বসি গুনতে।
তো লাস্টের ফিনিশিংয়ে দেখি ক টাকা হলো, আর এই টাকাটা দিয়ে কি করা যায়।
20 টাকার কয়েনগুলো একদিকে আলাদা রাখবো, 10 টাকাগুলো আলাদা রাখবো, এই কয়েনগুলো আলাদা রাখবা। 20 টাকার কয়েন দেখো, 20 টাকার নোট দেখো বাবা কত। তোমার কাছে 20 টাকার নোটের অভাব নেই, তাই না?
খুচরো পয়সা মানুষ পায় না, আর খুচরো পয়সাগুলো সব তুই জমিয়ে রেখে দিয়েছিস, পাবলিক কি করে পাবে?
হ্যাঁ।
এত খুচরো পয়সা যদি ঘরের মধ্যে রেখে দিই,
ওই
মানে কত 100, কত হাজার,
100 না আরে
এখানে 100 টাকা নাকি?
এখানে হাজার আছে।
ফাঁকা কথা কয় খালি না রে, 100 টাকা না বেশি, 5 কুড়ি 100, 5টা নোটে তো 100 টাকা হয়ে যাবে। এখন 5টা নোট আছে, কিন্তু 1 কোটি নোট আছে। এখানে রাখো না।
পাগলের মতো কথা কয়, পাগলের লাহান কথা কয়।
টাকার ভার জমাতে ভালোই লাগে, ঠিক আছে, আমার তো খুব ভালো লাগে, আমিও জমাই, ঠিক আছে। আমার সবসময় মানে ভার জমাতে আমার ভালো লাগে, মানে রোজ একটু একটু করে রাখতে রাখতে লাস্টে দেখা যায় যে কতটা জমেছে। ওই লাস্টে একটু একটু করে রাখতে রাখতে লাস্টে যখন এই যে এরকম ভাঙি, সেটা খুবই ভালো লাগে, ঠিক আছে, সেটা খুব ভালো লাগে অবশ্য দেখতে।
ওই যে ওখানে এটা 20 টাকা, আর আছে কিনা দেখো দেখি।
অবশেষে 20 টাকার নোটগুলো এখন গোনা হয়নি, গুনছি আস্তে আস্তে।
এখন আবার এগুলো আছে। কি বাবা কি হলো?
এটা দেখি, এটা দেখি, আর কিছু হয়নি, হচ্ছে হচ্ছে হচ্ছে।
কত এখানে?
তো নতুন নতুন 20 টাকার নোটগুলো ফাইনালি গোছানো হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখি নোটগুলো দেখি, এই যে 200 টাকার নোট দেখি কটা আছে।
200 টাকার তো একটা, আর আবার সব 50 টাকা আর 100 টাকা। 200 টাকার নোট একটাই।
আমার জন্মদিনের টাকাগুলো সব এর মধ্যে আছে।
এই তো জন্মদিনের টাকা,
হ্যাঁ
মানে যত যা পয়সা দিত এ সব ঢুকিয়ে রেখেছে। আচ্ছা, এটা ভালো বুদ্ধি, বুদ্ধিটা ভালো।
মা দেখো 20 টাকার কয়েন দেখো, এই দেখো 20 টাকার কয়েন দেখো কত জমিয়েছি বাবার থেকে নিয়ে নিয়ে। 20 টাকার কয়েনগুলো, বাবা তোমার 20 টাকার কয়েন দেখো শুধুমাত্র।
দেখ কাশ দিছে 100 টাকার নোট আর আছে নাকি?
2000।
হ্যাঁ।
2000 টাকা।